আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen আরও একটি রেসিপি দেখার জন্য। আজ বানাবো সাবুদানা দিয়ে অনেক মজার একটি রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অনেক বেশি মজা। একবার বানালে বারবার বানানোর জন্য আপনাকে সবাই রিকোয়েস্ট করবে। এই নরম তুলতুলে মালাই বল আমি কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করছি আজ। তো চলুন কথা না বাড়িয়ে মজার রেসিপিটি শুরু করে দিই। আমি এখানে একটা মিক্সিং বোলে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সাবুদানা। তো এটা একটু ছোট সাইজের, আর বাজার থেকে অবশ্যই একটু ভালো মানের সাবুদানাটা নেয়ার চেষ্টা করবেন। তো আমি এই সাবুদানাটাকে ধুয়ে নিচ্ছি। স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে আমি এটাকে দু তিনবার ধুয়ে নিব। আর খুব বেশি হাত দিয়ে কচলে ধোয়া যাবে না, এভাবে স্বাভাবিকভাবে ধুয়ে নিতে হবে। তো ধোয়া হয়ে গেছে, পানিটাও ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ গরম পানি। অবশ্যই গরম পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। তো পানিটা দেওয়ার পরে এভাবে মিশিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব প্রায় তিরিশ মিনিটের জন্য। তো ভিউয়ার্স, এটাকে আমি ঢেকে অপেক্ষা করছি তিরিশ মিনিট, ফিরে আসছি তিরিশ মিনিট পর। এতে ভিউয়ার্স তিরিশ মিনিট হয়ে গেছে। দেখেন সাবুদানা কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে আর এক ফোঁটা পানিও নেই। তো এটাকে এবার একটু আলতোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব আমি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। তো চিনিটাকে আমি একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। চেষ্টা করবেন চিনিটাকে একটু গুঁড়ো করে দেওয়ার, তবে আস্ত দানার দিলেও সমস্যা নেই। এরপর দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে টেস্টটা অনেক বেড়ে যায়। তো এই তো সব কিছুকে এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এই তো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখতে মাখতে এটা থেকে কিছুটা কিন্তু পানি বের হবে আর এটা একটা স্টিকি do তৈরি হবে। এতে ভিউয়ার্স আপনার ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। তো আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এবার হাতে কিছুটা তেল মেখে এই মিশ্রণ থেকে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স দেখেন, আপনারা ইচ্ছা করলে এর চেয়ে ছোট অথবা বড় বানিয়ে নিতে পারেন। তো আমার সবগুলো বল বানানো হয়ে গেছে। এবার চলে যাচ্ছি চুলার প্রিপারেশনে। এখানে আমি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। এটাকে আমি আগে থেকে জাল করে কিছুটা ঘন করে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আমার কাছে গুঁড়ো চিনিগুলোই ছিল, ওটা থেকে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তো সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছিলাম এখানে চারটা এলাচ। তো এলাচগুলোর মুখ ফাটিয়ে দিয়েছিলাম যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
তো ভিউয়ার্স, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কনডেন্স মিল্ক। যদি এটা হাতের কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তো সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্রায় পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। তো দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দিব আগে থেকে যে সাবুদানার বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো। তো আমি একটা একটা করে বলগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, একসাথে সবগুলো বল দিতে যাবেন না, তাহলে হয়তো একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। তো একটা একটা করে বল দিয়ে আমি তারপরে আস্তে আস্তে নেড়ে দিব। এই তো এবার চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে করে এটাকে জাল করে নেব প্রায় দশ মিনিটের মতো। আর দেখবেন দশ মিনিট পরে এটার কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো সাবুদানাগুলো কিন্তু একদম স্বচ্ছ হয়ে যাবে কাচের মতো, দেখতে খুবই ভালো লাগে। আর এটা একদম তুলতুলে হয়ে যাবে। প্রায় দশ মিনিট জাল করার পরে ভিউয়ার্স দেখেন এগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে আর উপরে ভেসে উঠেছে, আর এটার কালারও চেঞ্জ হয়ে গেছে। তো আমি আরও পাঁচ থেকে সাত মিনিট এটাকে জাল করে নেব মিডিয়াম আঁচে। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো ভিউয়ার্স, পাঁচ মিনিট জাল করার পরে আমাদের সাবুদানার মালাই বলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এর চেয়ে বেশি ঘন করা যাবে না, এর চেয়ে বেশি ঘন করলে পরবর্তীতে কিন্তু একদম আঠালো হয়ে যাবে। তো এ পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি আর ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখাবো মজাদার মালাই বল। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল দারুণ মজাদার সাবুদানার তুলতুলে মালাই বল। দেখলেন তো কত সহজেই ইউনিক একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। তো একঘেয়েমি রেসিপি থেকে একটু ভিন্ন স্বাদ পেতে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।